Good morning everyone, আমি প্রিয়াঙ্কা, আমার ঘরকন্যা চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ব্ল্যাক ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রাখলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এক কুড়ি জুন। তো ব্লগটা আমি এখন দুপুরবেলা ঠাকুর ঘর থেকে শুরু করলাম তোমাদের সাথে। I hope তোমাদের ব্লগটা খুব ভালো থাকবে। ভালো লাগলে একটা করে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। সকাল থেকে চড়া গরম থাকলেও দুপুরে কিন্তু বৃষ্টি এসে ওয়েদারটাকে একদম ঠান্ডা করে দিয়েছে। তবে বৃষ্টিটা মনে হলো আমার আরও একটু হলে ভালো হতো, কারণ এতদিনের বহু আকাঙ্ক্ষা আমরা করছিলাম বৃষ্টি হবে বৃষ্টি হবে বলে। তো চলো ঠাকুরকে ঠাকুর দেওয়া শুরু করা যাক। এই যে আমি এখন গোপাল সোনাদেরকে আগে ফার্স্টে স্নান করিয়ে নেবো, তার আগে আর একটা কাজ রয়েছে, যেটা হচ্ছে আসন পরিষ্কার করা। যেহেতু বৃহস্পতিবার, জানো তো প্রচুর সময় লাগে ঠাকুর দিতে, মানে কি হয় না, বৃহস্পতিবার দিন যেহেতু ঘট পাততে হয়, তাছাড়াও যদি বৃহস্পতিবার কোনো স্পেশাল কিছু পড়ে তাহলে আরও সময় লাগে ঠাকুর দিতে। এখন আমি এই ন্যাকড়াটার সাহায্যে এই ঠাকুরের আসনটাকে পরিষ্কার করে নেবো। জানো বন্ধুরা, আমি ঠিক করেছি আমি এবার লোকনাথ বাবাকে চেঞ্জ করে দেবো। আমার ঘরে প্রতিষ্ঠিত লোকনাথ বাবা, তবুও আমাকে চেঞ্জ করতে হচ্ছে বাধ্য হয়ে। এখন তোমরা হয়তো অনেকেই কমেন্ট করবে যে বারবার ঠাকুর চেঞ্জ করা ঠিক না, আমিও জানি সেটা, যে প্রতিষ্ঠিত ঠাকুর কখনোই চেঞ্জ করা ঠিক হবে না। কিন্তু জানো আমি না পুরো ঠকে গেছি। মানে আমার আমি আর আমার বর বিয়ের পরে, তখন আমার মেয়ে হয়নি, বিয়ের পরে আমি ঘুরতে গেছিলাম, ঘুরতে গিয়ে দক্ষিণেশ্বরে ঘুরতে গেছিলাম আমরা। যেহেতু আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর কাছেই, তখন আমরা মাঝে মধ্যেই না একটু দক্ষিণেশ্বর যেতাম ঘুরতে, সময় পেলেই মনে হয় যে একটু দক্ষিণেশ্বর যাই। কিন্তু এখন সেটা হয়তো হয়ে ওঠে না অনেক কারণবশত, তোমরা জানোই একটা ঘরে বাচ্চা থাকলে সেটা হয় না। আর যাই হোক, আমি ঘুরতে গেছিলাম, তখন আমি না লোকনাথ বাবাকে অনেক শখ করে কিনে নিয়ে এসেছি। কারণ আমার যে লোকনাথ বাবা ছিল, আমি যেটা আমার বাপের বাড়ি থাকাকালীন এখানে নিয়ে এসেছিলাম, সেটা ছিল মানে একটু অন্যরকম, তার গা থেকে অনেক ইঠি উঠে গেছিলো, মানে কি বলবো তোমার সাদা সাদা ভাবগুলো, যেহেতু সাদা লোকনাথ বাবা ছিল তো উঠে গেছিলো। তারপরে ঠিক করলাম, ডিসিশান নিলাম, যখন আমরা ওপরে ঘর করে চললাম যে এবার আমরা একটা লোকনাথ বাবা আনবো, যাকে প্রতিষ্ঠা করবো মার্বেলের। কিন্তু বিশ্বাস করো আমাকে এত ঠকিয়ে দিয়েছে না, মানে দোকানদারটা, আমরা সত্যিই তখন বুঝতে পারিনি যে এটা ভেতরে প্যারিস ভর্তি করা রয়েছে। আর এই প্যারিসের জন্য প্রত্যেক দিন পিঁপড়েগুলো কী করে, ভেদ লোকনাথ বাবার ভেতরে ঢুকে ছোটো ছোটো করে চারিদিক থেকে, জানো না তো, চারিদিক থেকে ছিদ্র করেছে লোকনাথ বাবাকে, ছিদ্র করে মানে মূর্তির মধ্যে ছিদ্র করে ঢুকে ঢুকে ওই ভেতর থেকে প্যারিসগুলোকে বের করে এনে এনে খায়, খায় না কি করে জানি না, যাই হোক প্যারিসগুলোকে বার করে আর আমার আসনটাকে নোংরা করে দেয়, জানো না তো। আর আমার খুব কষ্ট লাগে এভাবে বাবাকে দেখতে, আমি একদমই অভ্যস্ত নই, তাই আমার খুব খারাপ লাগছে। আমি অনেক দিন ধরেই হাজব্যান্ডকে বলছি যে কী গো ঠাকুরটাকে এবার চেঞ্জ করো, গোপাল বাবাকে চেঞ্জ করো, বাবাকে চেঞ্জ করে চলো এবার একটা অরিজিনাল একদম যেখান থেকে মানে সিংহাসন তৈরি হয় মার্বেল পাথরে, সেই সব জায়গা থেকে এবার একটা ঠাকুর বানিয়ে নিয়ে আসবো। ছোট হোক কিন্তু যাই হোক, মানে মনকে তো বুঝতে পারবো যে না এটা অরিজিনাল পাথরের। জানো তোমরা ফটোতেই দেখে বুঝতে পারছো হয়তো আমার লোকনাথ বাবার গাটা পুরো কালো করে দিয়েছে, মানে ভেতরে কিছু নেই, ঠাকুরটাকে না পুরো নষ্ট করে দিয়েছে পিঁপড়াতে, জানো না তো, খুব কষ্ট লাগে দেখলে পরে আমার। যাই হোক, এখন তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকটা এগিয়ে গেছি। এখন যত তাড়াতাড়ি কাজগুলো তোমাদেরকে দেখাচ্ছি তত তাড়াতাড়ি কিন্তু কাজগুলো আমার শেষ হয়নি। যেহেতু এটা একটা ভিডিও, আমাকে একটা টাইমের মধ্যে জিনিসটাকে শেষ করতে হবে। যদি আমি সত্যিই মানে তোমাদেরকে ব্যাকের মানে জিনিসগুলো দেখাতে পারতাম যে ক্যামেরা কত রকমভাবে নানান দিক থেকে সেটিং করতে হয়, কত রকমভাবে সমস্ত কিছু করে তারপর আমাকে এই ভিডিওগুলো করতে হয়, তাহলে হয়তো তোমরা বুঝতে সত্যি কতটা সময় সাপেক্ষ আর কতটা মানে খাটনির কাজ, ঠিক আছে? যাই হোক, খাটনি না করলে কোনো দিন সাকসেস আসে না। আরেকটা কথা, আজকে কিন্তু আমি কোনো গাঁদা ফুল দেবো না, তবে বেলপাতা, দুব্বা, তুলসী পাতা এই সমস্ত তো দুব্বা তো আমাকে দিতেই হবে, কারণ যেহেতু বৃহস্পতিবার ঠাকুর দিতে আমার বৃহস্পতিবার দিন চেষ্টা করি ঠাকুরটা আমিই দেওয়ার, নয়তো ম্যাক্সিমাম নয়তো বলবো না, ম্যাক্সিমাম দিন আমার হাজব্যান্ড সকালে ঠাকুরটা একবার দিয়ে দেয়, সন্ধেবেলা হয়তো আমি সন্ধে দিই, বা আমি কোনোদিন সকালে দিই বা কোনোদিন ও দেয়। যাই হোক, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি সেটা হচ্ছে আজ হচ্ছে আমাদের পানিহাটি কুড়ি জুন পানিহাটিতে মহাদণ্ড উৎসব। মহাদণ্ড উৎসবটা কি তোমাদেরকে একটু বলে দিই। চিড়া কলার মেলা, তোমরা অনেকেই জানো যে চিড়া এখানে শ্রী চৈতন্যদেব এসেছিলেন পানিহাটিতে গঙ্গার পাড়ে, পানিহাটি গঙ্গার পাড়ে শ্রী চৈতন্যদেব এসেছিল মচ্ছবতলা ঘাটে। সেখানে কিন্তু ভক্তদেরকে সঙ্গে করে নিয়ে চিড়া, দই, কলা এগুলো উনি খেয়েছিলেন, তার থেকেই কিন্তু প্রচলিত এই চিড়ে কলার মেলা। তো আমরা এত বাড়ির কাছে থাকি কিন্তু আমাদের কোনো বছরই যাওয়া হয় না, তার জন্য কিন্তু আমি প্রত্যেকবার আমার ঘরের গোপালকে কিন্তু দেওয়া হয়। ভগবান যেদিন ডাকবে, যেদিন বলবে সেদিন নিশ্চয়ই আমি যাব, চেষ্টা করব অবশ্যই যাওয়ার। আর মেয়ে ছোটো তো, তাই ওকে রেখে মানে সাহস থাকে না যে যাব, কারণ ও অনেকটাই ছোট, ওকে নিয়ে গেলে খুব অসুবিধা। কারণ এর আগে হয়তো তোমরা টিভিতে অনেকে শুনেছো যে চিড়াকলার মেলায় এসে অনেকের কিন্তু মৃত্যুও ঘটেছে। আর প্রচণ্ড যেহেতু গরম, মানে সেই কারণে আর আমাদের যাওয়া হয়নি। তবে মেলা যখন হবে তখন আমি নিশ্চয়ই, মেলা যেহেতু পরের দিন থেকে মানে একুশ তারিখ থেকে মেলা বসে সন্ধ্যেবেলা, আমি মেলায় মেয়েকে নিয়ে যাওয়ার চেষ্টা করব যদি ওয়েদার ভালো থাকে। সবটাই টোটাল ডিপেন্ড করছে বৃষ্টির উপরে, বৃষ্টি কেমন হবে না হবে। তো দেখো মিষ্টি, দই, চিড়া, খই সবই কিন্তু আমি ভগবানকে আজকে ভোগ হিসাবে দিয়েছি। এটা ভগবানের প্রসাদ আজকে, যেটা আমরা কিন্তু এই প্রসাদ, এই অন্ন, এই এই প্রসাদ মানে অন্ন বলছি না, মানে প্রসাদটা আমরা পরে কিন্তু গ্রহণ করব। আর আমার গাছের ফুল দিয়ে কিন্তু আমি আজকে ভগবানকে সুন্দর করে সাজিয়েছি। এই দেখো সাদা, কত সুন্দর লাগছে দেখতে। সিম্পল সাজিয়েছি, চেষ্টা করেছি তা মানে সুন্দর করে কি করার। আমার সিংহাসন ছোট, ঠাকুরও অল্প, তো অল্পের মধ্যেই আমি কিন্তু সুন্দর করে চেষ্টা করেছি সমস্ত কিছু গুছিয়ে কাজটা করা। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, তোমরা বৃহস্পতিবার কেমন করে ঠাকুর দাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর তোমাদের একটা কমেন্ট আমাদের অনেক মোটিভেট করে জানো তো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানাতে। তো চলো, আর সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। আর।